3,80,000-তে দুধ পাবে 34 লিটার, 3টি গাভী এবং 3টি বাচ্চা।
34, তিনটি বাচ্চা।
একটু সুযোগ সুবিধা নাই আলোচনার এখানে,
ওই একটাতে তো আপনার কমায় দিছি, 5,000 কমাইছি।
5,000 কমাইছেন। আচ্ছা, তাহলে এই দুটোতে 5 5 10,000 ডিসকাউন্ট দিলে 370 দাম আসে,
জি ভাই, জি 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 জি, 34টা গ্যারান্টি সহকারে পাবে, কোনো সমস্যা নাই।
370 এরকম দাম আসে। দুধ কিন্তু 34 লিটার। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 মে 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইমন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক ইমন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এখানে বাচ্চা ছাড়া, বাচ্চা সহ, প্রেগনেন্ট, চেক গাব এই ধরনের গাভী থাকে। তবে বাচ্চা ছাড়া গাভীর ব্যবসাটা ওনাদের জনপ্রিয় ব্যবসা। এই সপ্তাহে ওনার কাছে নতুন কিছু গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে এখন গাভী বিক্রি করবে এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন?
বেচা কিনা এখন কাটাকাটির সময়, ধান কাটাকাটি লাগছে, এলাকায় কাস্টমারও একটু কম, বাহিরের কাস্টমারও একটু কম, বাজার পড়তায় কেনা যাচ্ছে, খুবই পড়তায়।
বাজার কেমন? পর্তায়? আচ্ছা, কেমন পর্তায়? বাচ্চা ছাড়া গরুগুলোতে কেমন পর্তায়?
বাচ্চা ছাড়া গরুগুলোতেও আপনার মিনিমাম আপনার এই গত সপ্তাহের থেকে আজকে মনে করেন বাজারে আপনার 10-15 হাজার টাকা ডিফারেন্স, এত টাকা ডিফারেন্স গরু প্রতি।
এত টাকা ডিফারেন্স গরু প্রতি। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া,
আচ্ছা, হারোপাড়া তো ওই কবর যে ঢালাই রাস্তা, এই রাস্তা দিয়ে আসতে হবে।
কবরস্থানের আগে। জি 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 জি।
কতগুলো মাল আছে এখন?
খামারে গাভী আছে অনেকগুলো, আপনার তিনটে গাভী দেখাবো, তিনটেই বাচ্চা সহ।
মাত্র 3টা, এবং 3টাই বাচ্চা সহ।
জি জি।
আজকে বাচ্চা ছাড়া নাই।
না আজকে বাচ্চা ছাড়া আছে, তবে দেখাবো না, বাচ্চা সহগুলোই দেখাবো।
আচ্ছা, বাচ্চা সহ কি কি সুযোগ সুবিধা দিবেন?
বাচ্চা সহ সুযোগ সুবিধা ওই বরাবরের মতোই, আপনার দুধ যদি কেউ আসে এখানে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হুম
বাচ্চা শহর বলতে হচ্ছে বাচ্চা খাওয়ার পরে দুধের যে বিষয়টা, যে সারাদিন বাচ্চা খাওয়ার পরে কতটুকু দুধ হচ্ছে এইটা।
হুম হুম ততটুকুই গ্যারান্টি।
জি, ততটুকু গ্যারান্টি।
বাচ্চাগুলো কি ছোট বাচ্চা না বড় বাচ্চা? মোটামুটি
না সবগুলো আপনার হচ্ছে ছোট বাচ্চা।
ছোট বাচ্চা। কতদিন করে বয়স?
জি আপনার অবশ্যই আপনার 15 দিন 16 দিন থেকে আপনার 20-25 দিন এরকম হয়েছে।
জার্নি করতে পারবে তো? আচ্ছা, তার মানে কাঁচা বাচ্চা নাই একেবারে, 2 দিন 3 দিন এরকম বাচ্চা নাই।
না একটাও কাঁচা বাচ্চা নাই, না কাঁচা বাচ্চা আমি সংগ্রহ করি না ভাই।
আচ্ছা, চলেন এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই,
এক নম্বর সিরিয়ালে ইমন ভাই মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা আপনার হচ্ছে জার্সি বিডের গাভী।
জার্সি, ফ্রিজিয়ান একটু মিক্সড আছে।
জি, ফ্রিজিয়ানের কালারটা পাইছে, তবে একদম মাথাটা তো সবকিছু একদম জার্সি।
আচ্ছা, জার্সির বয়স কেমন?
এটা হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা সম্ভবত দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা কোলে? সম্ভবত দ্বিতীয় বাচ্চা।
জি
আচ্ছা, তৃতীয় তো হওয়ার সম্ভাবনা নাই।
না, প্রথম অথবা দ্বিতীয় হবে, তৃতীয় হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, এটার সঙ্গে ছেলে না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাছুরটা কোন জাতের?
বাচ্চাটা আপনার জার্সি বিডের রয়েছে।
জার্সি ব্রিডের।
জি, বাচ্চার বয়স আপনার 15-16 দিন হবে হয়তো।
আচ্ছা, বয়স কতদিন? 15 থেকে 16 দিন।
জি, নাভি আছে, নাভি শুকায়া গেছে।
তারপরে তো নাভি আছে দেখতেছি। আচ্ছা, ছিঁড়ে যায় নাই এখনো।
না, এখনো ছেড়ে নাই।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ আছে এটা থেকে আপনার 13-12 গ্যারান্টি থাকবে।
13 লিটার দুধ, 12টার গ্যারান্টি, অল বাংলাদেশ।
জি, অল বাংলাদেশ।
সকালে কয় লিটার?
সকালে আপনার এক টানে আপনার 8 8.5 এরকম হবে।
এক টানে 8.5, 8, 8টা ধরলাম।
জি, 8 হবে। আর বিকেল টানে বাচ্চা খাওয়ার পরে 4 পাবে।
আচ্ছা, 8 4 12, বকনা বাচ্চা সহ মাঝারি সাইজের এই গাভীটার দাম কত পড়বে ভাই?
জি, এটা 1,30,000 টাকা দাম।
130।
জি, দরদামের যৎসামান্য সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আপনার প্রত্যেকটা গরুতে আছে না? আচ্ছা, 130 দরদাম করে দর্শকরা নিবে। আচ্ছা, ধারবাট কি একটু দেখানো যায়? চারটা, একটু চারটা ধারবাট দেখান একটা একটা করে।
অবশ্যই অবশ্যই ভাই।
সাত চাঁদ লাগে না?
না, কিচ্ছু লাগবে না, ওই বাচ্চা দিতে হবে না।
আচ্ছা দেখি, একটু ভিজাই নিলে মনে হয় ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই,
বাচ্চা লাগাই দিতেন, লাগাই দিয়ে দেখতাম। একটু বাচ্চাটা ছেড়ে দেন।
যে কোনো গাভীরই আপনার বাচ্চা থাক বা না থাক, গাভীর বাট আগে ভিজায় নিতে হবে।
হ্যাঁ আচ্ছা দেখি, হ্যাঁ বাচ্চাকে সবগুলো খাওয়ানোর পরে একটু আমাদের দেখান চারটা বাট। হ্যাঁ, যে মনে হয় পানানোর মতো করে পানানো হয়ে যাচ্ছে প্রায়, যে বাটগুলো লম্বা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখি একটা একটা করে। হ্যাঁ হয়েছে, বাচ্চা সরাই দেন। তাহলে সকালে 8 আর বিকেলে 4, 8 4 12 গ্যারান্টি।
বাচ্চা 4 12 গ্যারান্টি।
আচ্ছা 2, পিছের দুইটা ভাই। আচ্ছা বাটগুলো বেশ ধারের, হ্যাঁ ইজি আছে।
ইজি ইজি আছে ভাই, যে কোনো লোক দুধ দহন করতে
আচ্ছা দাম 130 চাইছেন, দর্শকরা সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে মাঝারি শেপের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
জি, এটা আপনার বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ির জার্সি।
জি,
বাঘাবাড়ির জার্সির বয়স কেমন?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা জেনুইন দ্বিতীয় বাচ্চার গরু, এটা জানা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে জানা আছে, 2 নম্বর বাচ্চা।
জি জি, কোলে হচ্ছে আপনার বকনা বাচ্চা।
কোলে কি বাচ্চা? আচ্ছা গরু তো তাহলে বছর বিয়েরে না?
জি, 2 দাঁতে একটা বাচ্চা দিছে।
অদাঁত বা 2 দাঁতে এক বাচ্চা দিছে, 4 দাঁতে আবার এক বাচ্চা দিছে।
জি,
ছেলে বাচ্চাটা মেয়ে বাচ্চা বললেন?
এটাও মেয়ে বাচ্চা।
এটাও বকনা বাচ্চা।
জি জি ভাই,
এটা তো জার্সি ব্রিডেরই বাচ্চা হইছে। কতদিন বয়স বাচ্চার?
এটা আপনার হচ্ছে 17-18 দিন।
17 থেকে 18 দিন।
জি, দুধে গ্যারান্টি থাকবে।
দুধে গ্যারান্টি। কত লিটার দুধ আছে?
এটা এই অবস্থায় দুধ পাবে হচ্ছে 10 লিটার।
10 কেজি।
জি, এটা আমি গ্যারান্টি দিতে পারবো, 10টারই বুঝ করে দেওয়া।
আচ্ছা, এবং অল বাংলাদেশ তো গাভী বাচ্চা জার্নি করতে পারবে।
অবশ্যই অবশ্যই, কোনো প্রকার সমস্যা নাই।
সকাল টানে কত লিটার দুধ আসবে?
সকাল টানে আপনার 6.5 7 এরকম দুধ আসবে, বিকেলে বাদ বাকি।
বিকেলে বাদ বাকি বাচ্চা।
এটা দ্বিতীয় বিয়ানের গাভী ভাই, এগুলো দুধ নিয়ে টেনশন নাই।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
125 হাজারে বাচ্চা সহ 10 কেজি দুধের গাভী।
জি জি ভাই, অবশ্যই টুকটাক আলোচনার সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে? দরদাম না করলে একবারে কত?
ওই একবারে নিলে একটাই রেট 1,20,000। জি জি, একদম।
120 একদম। চলেন আমরা 3 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি
3 নম্বর সিরিয়ালে ইমন ভাই বিস্কুট কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, মাঝারি শেপের গরু।
জি জি
তিনটা গরু দেখাইছি, তিনটাই মাঝারি।
জি ভাই, এটা একদম পিওর জার্সি ভাই।
আচ্ছা, এটা কি জাতের? Pure Jersey.
জি,
আচ্ছা দেখি কানে লোম কত?
এই যে
আচ্ছা, ডাক্তাররা বলে যত লোম তত পার্সেন্ট।
এই যে কানটা দেখেন কত ছোট, এই যে ঝুটিও আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত জার্সির?
বয়স 4 দাঁত।
4 দাঁত।
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার হচ্ছে প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, বকনা বাচ্চাটাও মায়ের জাত।
জি জি,
আচ্ছা, কতদিন বয়স বাছুরের?
বাছুরের বয়স এটা আপনার হচ্ছে 14 দিন 15 দিন এরকম হয়েছে।
14 থেকে 15 দিন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই।
মায়ের কাছে কি একটু দিয়ে দেওয়া যায় বাচ্চাটাকে? একে একটু দিয়ে দেন। আচ্ছা, এটার দুধে গ্যারান্টি কত লিটার?
এটা আপনার 12 লিটার গ্যারান্টি থাকবে ভাই,
12 লিটার সারাদিনে দুই টানে।
সারাদিনে দুই টানে। বাচ্চা খাওয়ার পরে 12 লিটার পাবে।
দাম কত এটার?
এটা আপনার, এটাও 130।
130।
জি
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
ও ভাই, টুকটাক আলোচনার সুযোগ আছে। একটা গরু কমায় দিছি, দর্শকরা ওর থেকে বুঝে আইডিয়া করে দাম দর করে নিবে।
হালকা। আচ্ছা, 130 তো প্রথমটাও চাইছিলেন না?
জি ভাই,
130, 130 আর একটা 120, তিনটার দাম আসে 3,80,000।
জি জি,
দুধ বলছেন কত কেজি তিনটাতে?
তিনটাতে হচ্ছে আপনার 12 12 24 আর হচ্ছে 10।
34।
জি
34 লিটারের তিনটি গাভী দর্শকরা পাবে, তিনটি বাচ্চা, দাম হচ্ছে 3,80,000।
80। জি
আমি আবারও হিসাব করে দেই দর্শকদের, একটা 130, 130, 130, 120, 3,80,000-তে দুধ পাবে 34 লিটার, তিনটি গাভী এবং তিনটি বাচ্চা।
জি ভাই, জি 34, তিনটি বাচ্চা।
একটু সুযোগ সুবিধা নাই আলোচনার এখানে?
ওই একটাতে তো আপনার কমায় দিছি, 5000 কমাইছি।
5,000 কমাইছেন। আচ্ছা, তাহলে এই দুটোতে 5 5 10,000 ডিসকাউন্ট দিলে 370 দাম আসে।
জি ভাই, জি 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 জি, 34টা গ্যারান্টি সহকারে পাবে, কোনো সমস্যা নেই।
370 এরকম দাম আসে। দুধ কিন্তু 34 লিটার। আচ্ছা।